বলো কি খাবে, আমি অর্ডার করছি। আর কিছুক্ষণের মধ্যে আমার ভাইও চলে আসবে। ওই তো ও চলে এসেছে।
এইটা তোমার ভাই?
হ্যাঁ, ও আমার ভাই, অনেক হ্যান্ডসাম না দেখতে? আরে তুই দাঁড়িয়ে আছিস কেন, বস না। আজকে না তুই তোর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গিয়েছিলি, তা কি হলো? তোর গার্লফ্রেন্ড কি রাজি হয়েছে?
হ্যাঁ, দেখা করার কথা তো ছিল, আর আমি দেখা করার জন্য গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি যে আমার গার্লফ্রেন্ড অন্য কারোর সাথে দেখা করার জন্য গিয়েছে।
এটা কি করে হতে পারে? ওই মেয়ে তো তোকে ভালোবাসতো, তাহলে তোকে ছেড়ে অন্য কারো কাছে কি করে যেতে পারলো?
সেটা তো আমি বলতে পারি, হয়তো আমার থেকে বেটার কোনো অপশন পেয়েছে।
Better option? দেখ, ভালোবাসার মধ্যে না কোনো বেটার অপশন থাকে না, যাকে ভালোবাসা হয় সেই বেস্ট অপশন।
হতে পারে ও আমাকে কোনো ভালোই বাসেনি,
ভালোবাসেনি মানে? যদি তোকে নাই ভালোবাসতো তাহলে এতদিন ধরে তোর সাথে কেন ছিল?
সেটা আমি জানি না।
জানিস না? জানা দরকার ছিল না? একটা মেয়ে তোকে ভালোবাসে, কিন্তু তোকে ছেড়ে সে অন্য একটা ছেলের সাথে দেখা করতে গিয়েছে। দেখ, ওই মেয়েটা তোকে ছেড়ে অন্য একজনের কাছে গিয়েছে না, দেখবি ওই মেয়ে না ওই ছেলের কাছেও ভালো থাকতে পারবে না। আচ্ছা তানিয়া, তুমিই বলো, একটা মেয়ে তার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও অন্য একটা ছেলের সঙ্গে দেখা করতে গিয়েছে, ওই মেয়ে কি খুশি থাকতে পারবে?
হ্যাঁ মানে না, একদমই না।
শোন, তুই একটা কাজ কর, তুই ওই মেয়ের সঙ্গে আমাকে দেখা করা, ওই মেয়ের সঙ্গে আমি কথা বলবো।
না ভাই, এখন আর কথা বলে ওর সাথে কোনো লাভ নেই।
এটা তুই কি করে বলতে পারিস? আর ওই মেয়েটাকে তুই কত ভালোবাসিস, কি করিস নি তুই ওর জন্য?
আচ্ছা ভাইয়া, এইসব কথা বাদ দাও। আর হতে পারে আমার ভালোবাসা অন্য যে কাউকে চুজ করেছে, সে হয়তো আমার থেকে বেশি ওকে ভালো রেখেছে বা ভালো রাখার চেষ্টা করছে। ওর যার সাথে আছে তার সাথেই থাকুক।
ওই মেয়েটা ওই ছেলেকে ভালোবাসে, আরে আমরা মেয়েটাকে নিয়ে কথা বলছি, ওই ছেলেটাকে নিয়ে না।
আরে ছাড়ো তো, মেয়েটা যার সাথে খুশিতে থাকে তার সাথে থাকতে দাও না।
আরে তুমি এসব কি বলছো? এটা কি করে আমি ছেড়ে দিতে পারি? তুমি আমার ভাইয়ের অবস্থাটা দেখেছো, ও কত হাসি খুশি থাকতো, সবসময় হ্যাপি থাকতো, আর এখন কেমন জানি মনমরা হয়ে থাকে। এটা দেখতে আমার একদমই ভালো লাগে না। এই তুই একটা কাজ করতো, ওই মেয়েটার ছবি আমাকে দেখা।
আর ভাইয়া, ওর তো ছবি নেই আমার কাছে।
ছবি নেই মানে? তুই তো আমাকে বলেছিস যখনই তোর সাথে আমার দেখা হবে তখনই ওই মেয়েটার ছবি দেখাবি, আর এখন বলছিস ছবি নেই।
আরে বাদ দাও না, যা হওয়ার তো হয়ে গেছে।
আরে ভাইয়া, এসব কিছু বাদ দাও, যা হওয়ার হয়ে গিয়েছে।
এই তোর কোনো কথা আমি শুনবো না, মোবাইলটা দে।
এটা আমি কি করতে চাচ্ছিলাম?
দেখো ভাইয়া, এসব কথা বলে কোনো লাভ নেই, যা হওয়ার তো হয়ে গিয়েছে।
আমি আমার ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে বিয়ের কথা ভাবছিলাম, তা নিয়ে তুমি না আমাকে বলেছিলে যে তোমার কোনো অতীত নেই, তাহলে এটা কি?
আমি আমি জানতাম না যে ও তোমার ভাই।
ও আচ্ছা, তুমি জানতে না যে ও আমার ভাই। তুমি যদি এটা জানতে তাহলে অন্য কাউকে খুঁজতে, তাই না?
না না, এরকম কিছু না।
এরকম না। ঠিক আছে, তার আগে তুমি আমাকে বলো তুমি আমার ভাইকে ভালোবাসো কিনা?
না,
কি ভালোবাসতে না? যদি ভালো নাই বেসে থাকতে তাহলে এতদিন আমার সাথে ভালোবাসা অভিনয় করেছিলে? প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত আমি তোমার সাথে স্বপ্ন দেখেছি সংসার করার, পরিবার করার। তার মানে তুমি প্রত্যেকটা দিন আমাকে অন্ধকারে রেখেছিলে। হ্যাঁ।
আসলে ওইসব আমি এমনিই বলেছিলাম।
এমনি বলেছিলে? তার মানে তুমি আমাকে যা যা বলেছ সেগুলো তো এমনি বলেছিলে, তাই না?
না না, আমি তোমাকে যা বলছি তার সব সত্যিই বলছি।
একদম চুপ করো তুমি, আর একটা কথাও বলবে না, আর মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই। আমি না সব কিছুই দেখতে পাচ্ছি, তুমি সবসময় বেটার অপশন খোঁজো, আর যখন বেটার অপশন পেয়ে যাও তখন পুরাতন অপশনকে তুমি ছেড়ে দাও। আর আমার কি গ্যারান্টি আছে যে তুমি আমার থেকেও বেটার কাউকে পেলে আমাকে ছেড়ে দিবে না?
আরে না, এরকম কিছুই না, আর তুমি আমাকে ভুল বুঝছো।
আমি তোমাকে কোনো ভুল বুঝছি না, আমি যা বুঝছি না একদম ঠিক বুঝছি। যে মেয়ে আমার ভাইয়ের হতে পারেনি সে আমার কি করে হবে? আর তুমি আমার ভাইকে ছেড়ে দিয়েছো না, আজকে আমি এই মুহূর্তে তোমাকে ছেড়ে দিলাম। Good bye. এ চল।
আরে রূপায়েত, রূপায়েত।